পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় ব্যারাকপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Raj Chakraborty জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে এই ব্যারাকপুর বিধানসভা নিজেদের দখলে রাখতে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন দিশা টিভি চ্যানেল, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের যেসব রাজনৈতিক দল আছে সেই সব রাজনৈতিক দলের নেতা নেত্রীরা নির্বাচনী ময়দানে নেমে পড়েছেন। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় ব্যারাকপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই ব্যারাকপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Raj Chakraborty জয়লাভ করেছিলেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রকে তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? আসুন সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে আসব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল। 2011 সালের বিধানসভা নির্বাচনে ব্যারাকপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 79,515 ভোট পেয়েছিলেন, আর সিপিআইএম প্রার্থী 43,392 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 5,040 ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2016 সালের বিধানসভা নির্বাচনে এই ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
2016 সালের বিধানসভা নির্বাচনে ব্যারাকপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 58,109 ভোট পেয়েছিলেন আর সিপিআইএম প্রার্থী 50,790 ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী 29,227 ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2021 সালের বিধানসভা নির্বাচনে ব্যারাকপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 68,887 ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী 59,665 ভোট পেয়েছিলেন আর সিপিআইএম প্রার্থী 16,145 ভোট পেয়েছিলেন। আপনাদের সামনে তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফল তুলে ধরেছি। এরপর আপনাদের সামনে তুলে ধরব এই তিনটি বিধানসভা নির্বাচনে তিনটি রাজনৈতিক দলের ভোট শেয়ার কেমন ছিল এই ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে। আসুন দেখে নেওয়া যাক তিনটি রাজনৈতিক দলের ভোট শেয়ার। তিনটি বিধানসভা নির্বাচনের ভোট শেয়ার তিনটি রাজনৈতিক দলের এই ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে। দেখুন, 2011 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার ছিল 60.03%। 2016 সালে এসে দেখা গেছে 40.23%। আর 2021 সালের বিধানসভা নির্বাচনে দেখা গেছে 46.47%। এবার আমরা দেখে নেব সিপিআইএমের ভোট শেয়ার 2011 সালে 32.76%, 2016 সালে 35.17% আর 2021 সালে 10.9%। এবার আমরা যদি দেখি ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ার 2011 সালে 3.81%, 2016 সালে এসে দেখা গেছে 20.14% আর 2021 সালে এসে দেখা গেছে 40.25%। তাহলে ভারতীয় জনতা পার্টির এই বিধানসভা কেন্দ্রে কিন্তু ভোটের যে শেয়ারটা সেটা বেড়েই চলেছে। আর বামফ্রন্টের ভোট শেয়ার অনেকটা কমে দাঁড়িয়েছে 10.9%। তাহলে আপনারা দেখে নিয়েছেন তিনটি রাজনৈতিক দলের তিনটি বিধানসভা নির্বাচনের ভোট শেয়ার এই ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে। এবার আমরা আলোচনাতে আসব। এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে কিন্তু 17.8% সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর সংখ্যাটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে 36,914। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে?
দেখুন, 2019 সালের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর বিধানসভায় বিজেপির প্রার্থী Arjun Singh ভোট পেয়েছিলেন 64,046, এগিয়েছিলেন 3,519 ভোটের ব্যবধানে। কিন্তু তারপর 2021 সালের বিধানসভা নির্বাচনে অনেক বিজেপি সমর্থকরা ভেবেছিলেন যে এই ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে হয়তো বিজেপির জয় হতে পারে, কিন্তু আমরা নির্বাচনী ফলাফলে দেখেছি এই ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে রাজু চক্রবর্তী টিএমসি প্রার্থী ভোট পেয়েছিলেন 68,887 এবং জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান ছিল 9,222 ভোটে। দেখুন, 2024-এর লোকসভা নির্বাচনেও এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। আমরা যদি 2009 সাল থেকে 2024 সালের নির্বাচনী রেকর্ড দেখি এই বিধানসভার, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটাই এগিয়ে আছে। দেখুন, এই বিধানসভা কেন্দ্রে যে সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন, সেই সংখ্যালঘু ভোটাররা 2026-এ বিধানসভা নির্বাচনে বড় ফ্যাক্টর হতে পারে। কেন বললাম যে এই বিধানসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররা ফ্যাক্টর হতে পারে? দেখুন, আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে 90% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। কিন্তু এবার 2026-এর বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু 100% ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যেতে পারে, কোট আনকোট বলছি। কেন একথা বললাম? দেখুন, পশ্চিমবঙ্গে বর্তমান বিজেপির অনেক নেতা নেত্রীদের মুখে শোনা যাচ্ছে যে হিন্দু হিন্দু ভাই ভাই। দেখুন, বিজেপি নেতা নেত্রীদের এই স্লোগান শুনে আমাদের মনে পড়ছে কয়েক মাস আগের কথা, যখন হরিয়ানায় বিধানসভা নির্বাচন হচ্ছে, যখন মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনী ভাষণে আমরা শুনেছিলাম বিজেপি নেতা নেত্রীদের মুখে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। দেখুন, তেমনই কিছু কিছু ভাষণ কিন্তু এই পশ্চিমবঙ্গেও এখন থেকেই শোনা যাচ্ছে। তাই 2026-এর বিধানসভা নির্বাচনের সময় পশ্চিমবঙ্গে বিজেপির নেতা নেত্রীদের মুখে যদি আমরা এটা শুনতে পাই আর হিন্দু ভোট যদি এক কাট্টা হতে পারে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু ভোট আছে সেটাও এক কাট্টা হতে পারে, এটা কোট আনকোট বলছি। তাই 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কি হতে পারে সম্ভাব্য ফলাফল, তাই আমরা এই প্রতিবেদন করার আগে আমরা ব্যারাকপুরের বিধানসভার কিছু সংখ্যক জনগণের সঙ্গে কথা বলেছিলাম, তাদের মতামত জানতে চেয়েছিলাম। তাই তাদের মতামত, তাদের উত্তর আর এই নির্বাচনী ফলাফলে আমাদের আলোচনায় উঠে এসেছে এই বিধানসভা কেন্দ্রে 2011, 2016, 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল যেমন সহজ জয় পেয়েছিল, তেমনটা 2026-এর বিধানসভা নির্বাচনে নাও হতে পারে। এই বিধানসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।